এখানে গতকালকে একটা ইনসিডেন্ট হয়েছিল, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দিদার হোসেন, উনি একজন রিক্সা ড্রাইভার, ওনারে খুব গুরুতরভাবে আক্রমণ করছে। ওনাকে প্রথমে একটা বালির স্তূপের মধ্যে পুঁতে দেয়, তারপর ওখান থেকে বের করে ওনাকে আগুন লাগিয়ে পোড়ার চেষ্টা করা হয়। তো উনি কোনো রকম প্রাণ বেঁচে ওইখান থেকে দৌড়ে পালিয়েছে। উনি কালকে চিকিৎসার জন্যে আইজিএম হসপিটালে গিয়েছিল, কিন্তু ওইখানে আপনার মেডিসিন খাওয়ার পরেও সকাল থেকে ওনার স্বাস্থ্য অবনতির দিকে যাচ্ছিল। তো আমরা ওনাকে জিবি তড়িঘড়ি জিবি হসপিটালে আমরা স্থানান্তর করেছি। আমরা আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে একটা আবেদন রাখবো যে ওনার জন্য যেন যেন দোয়া ও প্রার্থনা করা হয়। আমরা যেসব দুষ্কৃতিকারীরা ওনাকে আক্রমণ করেছে ওদের বিরুদ্ধে ডেপুটেশন দিয়েছি, আমরা কেস করেছি। আপনারা জানেন যে এর আগেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে খুব অনেকগুলো আক্রমণ হয়েছে, কিন্তু কোনো গ্রেপ্তার নেই। রাজ্যের প্রশাসন ওদেরকে গ্রেপ্তার করে না। যদি আজকে গ্রেপ্তার করত তাহলে রাজ্যের পরিস্থিতি আজকে এরকম হতো না। তো আমরা আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্যের প্রশাসনকে বলবো যে ওই সকল দুষ্কৃতিকারীদের যত সম্ভব তাড়াতাড়ি আপনারা জালে তুলুন, না হলে রাজ্যের পরিস্থিতি ধীরে ধীরে অবনতির দিকে যাবে, সংখ্যালঘুরা আক্রান্ত হবে। আপনারা দেখছেন যে কিছুদিন আগেও আমাদের নর্থ ইস্টের অ্যাঞ্জেল চাকমাকে, সংখ্যালঘু অংশের ছেলে অ্যাঞ্জেল চাকমা, সেকে কিভাবে নৃশংসভাবে এমবিএ পড়ুয়া ছাত্র উত্তরাখণ্ডের দেরাদুনে ওকে হত্যা করা হয়েছে। তো আমরা নির্যাতিত, আমরা আক্রান্ত, আমরা রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের কাছে আবেদন জানাবো ওই সকল দুষ্কৃতিকারীদের আইডেন্টিফাই করে অতি সত্বর যাতে গ্রেপ্তার করা হয়। ধন্যবাদ।
কয়জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে আপনাদের তরফ থেকে?
এখানে তো আপনার আননাউন, কারণ এখানে তো উনি তো চিনতে পারেনি, চার পাঁচজন মিলে ওনার সঙ্গে এই ঘটনাটা করেছে। পুলিশ তদন্ত করলে বেরিয়ে যাবে আশেপাশের।
প্রাথমিকভাবে জানা গেছে মানে কি কারণে ওনারা আক্রমণ করা হয়েছে বা?
প্রাথমিকভাবে ওনার যে স্টেটমেন্ট, দিদার হোসেন বলেছে যে উনি যখন আসছিল তো ওখানে ওনাকে বলছে যে ওনার নাম কি, তখন উনি বলছে যে আমার নাম দিদার হোসেন। তখন বলছে যে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের জ্বালিয়ে মারছে, তোকেও মেরে ফেলবো। তখনই তাকে মিলে ওইখানে বালির মধ্যে পুঁতে দেয় এবং আগুন ধরিয়েও তাকেও হত্যা করার চেষ্টা করে।
কি নাম ওনার?
ওনার নাম দিদার হোসেন, বয়স ফোরটি এইট, বাড়ি ওনার অরিজিনাল বাড়ি বীরচন্দ্র মনুতে, আর উনি এখানে পঁচিশ বছর ধরে বিটারবনে ভাড়া থাকেন।
বয়স কত? বাড়ি কোনখানে ওনার?
উনি একজন পেশায় রিক্সা চালক।
পুলিশের কাছ থেকে কি আশ্বাস পেলেন এই মামলা?
আমরা তো পুলিশের কাছে ডেপুটেশন দিয়েছি, এখন দেখি আমাদের তো আস্থা আর আর কোথায় রাখবো, প্রশাসন পুলিশ ছাড়া তো আর আমরা আস্থা কোথাও রাখতে পারি না। তো আমরা আশাবাদী যে আসামিদের গ্রেপ্তার করবে।
এখন ওনার অবস্থা কিরকম? ডাক্তার কি কইছে আপনাদের?
এখন তো ওনাকে অনেকগুলা পরীক্ষা দিয়েছে, সিটি স্ক্যান করবে, টাকারও প্রয়োজন আছে অনেকগুলা। তো উনি গরিব মানুষ, রিক্সা চালক, উনি তো একদিন বসে থাকলে ওনার ঘরে কেউ খাবার দেবে না। তো আমরা ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করবো যে উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
আপনার নামটা?
ধন্যবাদ। আমার নাম শাহ আলম।